সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবারে হাট বসে, আজ শনিবার নয় মার্চ দুই হাজার চব্বিশ। এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো সামনে দেখছিলাম আমরা একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। আমরা এখান থেকে শুরু করব। ভাইয়া কি অবস্থা বলেন, এই গরুটা কত দাম?
এটা দিয়ে দিছি ভাই সত্তর হাজার পাঁচশো।
ও বিক্রি হয়ে গেছে অলরেডি। কোথায় যাবে?
এটা এই যে আমাদের টেকরা টেকরায় কাঞ্চন ব্রিজের
সত্তর হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেল। এই যে এইটা দেখছেন, সত্তর হাজার পাঁচশো টাকায় অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। না, বাচ্চাটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। সত্তর হাজার পাঁচশো টাকায়। একটু ঢিলা দেন, ঢিলা দেন, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমরা এই পাশে দেখছিলাম আরো একটি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড়। ভাই কি অবস্থা ভাই, দাম কত এটার? ওরে বাবা, একশো পাঁচ। তবে কোয়ালিটি বেশ সুন্দর। এক লাখ পাঁচ চাওয়া হচ্ছে দাম এইটা। এই যে দেখছি বাচ্চাটা কি কোয়ালিটিটা বেশ সুন্দর। এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। বলে বলে কত কি দেয়, দেওয়া যাবে না? কত আসবে ভাই? বিরানব্বই তিরানব্বই পঁচাশি পর্যন্ত দাম বলছে, তবুও দিবেন না। ওনার টার্গেট হচ্ছে বিরানব্বই থেকে তিরানব্বই হাজার। এই যে এই বাচ্চাটা, তবে কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর, গুণে মানে অতুলনীয়।
কৃষি কেন নিতে কি কেন নিতে
বাইরে কি দাম দিচ্ছেন নাকি ভাই? আপনারা দাম দিচ্ছেন? কত বলছেন?
ষাট
ষাট। ষাট হাজার এনে দাম বলছে। আর আপনাদের কাছে চেয়েছে কত?
নব্বই।
নব্বই শেষে চাইলো।
তাহলে শেষ ম্যাচ নব্বই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু মুখটা এদিকে করে দেন তো, মুখটা দেখি চাচা একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টান দেন টান দেন। আচ্ছা এখানে একটা দেখছিলাম ভাইয়া, কি অবস্থা? এটা কত দাম?
দাম তো বিরাশি যা দিবি।
বিরাশি। কত কি বলে ভাই? সত্তর। আর দেওয়া যাবে কততে? আর দুই এক হাজার উপরে যেতে হবে। সত্তর পর্যন্ত বলছে, আর দুই এক হাজার উপরে হলে এইটা বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা তাহলে নব্বই ফিক্সড। আচ্ছা আপনার মোবাইল নাম্বার আছে? একটু নিচে নামেন।
মোবাইল নাম্বার দিয়ে কি হবে ভাই?
দেওয়া যাবে না?
যাবে কেন যাবো না?
আচ্ছা দেন দেখি।
Zero one seven six three two three seven three seven six.
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাসা কারোল এখানেই।
কাহারোল এখানেই। আচ্ছা, কেউ যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক শ্রোতা, আমরা বেশ সুন্দর একটা সার দেখছি, আমরা নাম্বারটা দিলাম, আপনারা অবশ্যই যদি কেউ যোগাযোগ করেন অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে যোগাযোগ করবেন, এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর কারণ আমরা অপরিচিত নাম্বার সহজে কিন্তু শেয়ার করি না। আমরা চলে যাব এই পাশে। এগুলো দেখছেন, এগুলো সবগুলোই শাহিওয়াল। ভাই কি দাম চলছে? কত চাইছেন ভাই? পঁচাত্তর। আর পঁচাত্তর দাম চাচ্ছে। কত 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 বলে ভাই? ষাট বাষট্টি। কেমন চিন্তা ভাবনা? তেষট্টি পর্যন্ত। এই যে ষাট বাষট্টি বলে, তেষট্টি পর্যন্ত হলে ওইটা বিক্রি হবে। এটা কার? আপনার ভাইয়া? কি অবস্থা বলেন, দাম কত? পঁচাত্তর বলে। কত কি ভাই? চৌষট্টি পঁয়ষট্টি। বেচা কেনা দামটা লাস্ট? হ্যাঁ আট, মানে আটষট্টি। এটা তাহলে সর্বশেষ আটষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
দাম কত কত চাচা এটা? পঁয়ষট্টি চাওয়া। ভাই হ্যাঁ একটু টান দেন না। পঁয়ষট্টি চাওয়া। এই যে এইটার কত কত কি বলে? মানে সব সাইড দেওয়া যাবে না, মানে আসে না, লাভ আসে না, চালানো আসে না। মানে কত টার্গেট? বাষট্টি তেষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে। দেখি দেখি, এই যে এটা বাষট্টি তেষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চান। ঠিক আছে। এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর, এটা কার আপনাদের ভাইয়া? কি অবস্থা, মন মরা বসিয়েছেন কেন? বেচা কম আচ্ছা কিনা কম তো গরু তো সুন্দর।
হ্যাঁ ভাই, বেচা কিনা কম।
দাম কত ভাই এটার? একশো পাঁচ। ওরে বাবা, দামটাও দেখেন খালি কি চেয়েছে, এক লাখ পাঁচ হাজার টাকা শুধু দাম চাওয়া হয়েছে।
তোর বন্ধ ইয়া ঢুকিয়ে
কত কি বলে ভাই?
আশি উনআশি
আশি। বিক্রির দামটা লাস্ট
লাস্ট দাম চাইছি ছিয়াশি।
ছিয়াশি। ছিয়াশি পর্যন্ত হলে বিক্রি করবেন এইটা। এটা বাচ্চার দাম কত চাচা? বাহাত্তর। কত বলে? কত বলে? ষাট। বিক্রির দাম? বিক্রির দামটা বাষট্টি। এই যে এটা সর্বশেষ বাষট্টি পর্যন্ত হলে বিক্রি করবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।